ঠিক আছে রাজামশাই, আপনার হাতে কোনো প্রবলেম নাই, কিন্তু দেখেন তারপরে এখন আল্লাহর হাতে সবকিছুই, তিনি যেটা ভালো বুঝবেন সেটাই করবেন।
হ্যাঁ তাই তো, বেশ ঠিক আছে, আপনি আসুন।
ঠিক আছে, আসি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে পচা, আমার লাগে কিছু খাবার নিয়ে আসো তো, আমার খিদে লেগেছে।
ঠিক আছে রাজামশাই, আপনি বসুন, আমি আনছি।
হ্যাঁ হ্যাঁ যাও।
এলেন রাজামশাই, খান।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কি হলো রাজামশাই? কি হলো রাজামশাই? কি হলো?
হাত কেটে গেল। হ্যাঁ, গুণক যে বললো আমার সবকিছু ঠিক আছে, তাহলে হাত কি করে কাটলো? ধরে নিয়ে আসো তোকে।
ঠিক আছে রাজামশাই, আমি ওখানে আনছি। এলেন রাজামশাই।
তুমি যে বললা আমার সবকিছু ঠিক আছে, তাহলে আমার হাত কেন কাটলো?
আপনাকে তো বললাম আপনার সবকিছু ঠিক আছে, এখন আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আল্লাহ যা করেছে ভালোর জন্যই করেছে, হয়তো এই হাত কাটাটাও আপনার আল্লাহ ভালোর জন্যই করেছে।
হ্যাঁ, আমার হাত কেটে গেছে আর তুমি ভালোর জন্য বলছো? বন্দি করো ওকে।
আমি বললাম না আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আল্লাহ ভালোর জন্যই করে রাজামশাই।
ঠিক আছে রাজামশাই, আমি বন্দি করে দিচ্ছি।
ঠিক আছে পচা, তাহলে চলো আমরা জঙ্গল থেকে কিছু শিকার করে আসি।
ঠিক আছে রাজামশাই, আপনি চলুন, আমি তীর ধনুকটা নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ চলুন। এই তো সামনে জঙ্গল। পচা, তীর ধনুকটা দে তো।
এলেন হুজুর।
এক্ষুনি একটা ময়ূর দেখলাম, কোন দিকে গেল? কই দেখতে পেয়েছি না তো।
বাবু তুমি গান মারো, আমি চললাম।
শালা চামচা আমাকে ফেলে নিতে পারলেন গেল, আমিও নিজে জান বাঁচাই পালাই।
থাম্বা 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 থাম্বা, তুল তুল ওকে তুল, আশ্রয় নিচে, আশ্রয় নিচে, চল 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 চল। থাম্বা থাম্বা থাম্বা, নামা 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 নামা। আর শিকার পেয়েছি, গান মেরে খেলবো, গান মেরে খাবো আর আজকে। তো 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 এইখানে এখানে এখানে। না না, এখানে থাক। থাম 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 থাম।
ঝিঙ্গালালা।
সেই স্বাদ।
কতদিন খাবার খাইনি, খিদার জ্বালা পেট চোচো করে। আজকে এরে ভালো করে ভর্তা বানিয়ে খাবো।
থাম্বা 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 থাম্বা, তোরা যে যা খাবি খাস, লাখশোটা আমাকে দিয়ে যাস। থাম্বা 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 থাম্বা, তোরা যে যা খাবি খাস, আমার মুন্ডটা দিয়ে যাস। থাম্বা থাম্বা থাম্বা, তোরা যে যা খাবি খাস, আমাকে লেগ পিসটা যেন দিয়ে যাস।
থাম্বা থাম্বা থাম্বা, খাবি তো ঠিক আছে, তুই আর শরীরে কোনো খুঁত জিনিস আছে নাকি দেখ, চেক করে।
দেখছি।
আমাদের ধর্মে তো খুঁত জিনিস খাওয়া হারাম। গুগুট নিচেটা চেক করে দেখ, নিচে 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 চেক করে দেখ। না ঠিক আছে, নিচে ঠিক আছে। এই দিকটা দেখ, এই দিকটা দেখ।
এর আঙুল কাটা তো।
না ঠিক আছে, এদিকটা ঠিক আছে।
আঙুল কাটা এর।
এ হারাম, এ খাওয়া যাবে না, খুঁত জিনিস তো খাওয়া যাবে না। চল ওকে ফেলে দিয়ে আসি, তোল তোল ওকে, তুল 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 তুল।
আমি তো জানে বেঁচে গেলাম, সেই গুণককে আমি বন্দি করে রেখেছি, যাই ওকে আগে বাঁচাই গা। পচা, এই পচা, পচা, এই পচা,
কি হলো রাজামশাই, বলুন বলুন, কি হলো?
আয় ঘরে আয়, আমার জন্য আগে পানি নিয়ে আয়।
ঠিক আছে রাজামশাই, আনছি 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 আনছি। এলেন রাজামশাই, খান।
শোনো, গুণককে বের করে নিয়ে আসো। আজ থেকে তুমি গোয়াল ঘরে থাকবা, আর গুণক আমার সাথে থাকবে।
ঠিক আছে রাজামশাই, আপনি যা বলবেন।
হ্যাঁ
এলেন রাজামশাই।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তুমি গোয়াল ঘরে যাও, কাজ করো গা।
गजब बेइज्जती है।
ঠিক আছে রাজামশাই, আপনি যা বলবেন সেটাই হবে।
বলুন রাজামশাই, কি বলবেন?
তুমি যা বলেছিলা ঠিকই বলেছিলা, আজকে যদি আমার আঙুলটা না কাটতো তাহলে আমাকে প্রাণ হারাতো।
বুঝলেন রাজামশাই, আল্লাহ যা করে ভালোর জন্যই করেন। আজকে যদি আপনার হাতটা না কাটতো তাহলে কি হতো বলেন?
হ্যাঁ,
আর আপনাদেরকে বলছি, আল্লাহ যা করে ভালোর জন্যই করেন, তাই সবকিছু আল্লাহর উপর ভরসা করে রাখুন। তিনি নিশ্চয়ই ভালো কিছু উপহার আপনাদেরকে দেবেন।
আর হ্যাঁ, আমাদের চ্যানেলটা বেশি বেশি করে আপনারা লাইক করুন এবং শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা আরো চেষ্টা করব নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। তো ঠিক আছে, বাই বাই।
Bye bye.